Welcome to M S World. বিভিন্ন প্রয়োজনে দেখুন ভোটার কার্ডের সঙ্গে আমাদের mobile নম্বর যুক্ত থাকা দরকার। যেমন আধার কার্ডের সঙ্গে যেমন mobile নম্বর যুক্ত থাকলে আমরা নিজেরাই আধার কার্ড ডাউনলোড করে নিতে পারি ঘরে বসে, ঠিক তেমনি ভোটার কার্ডের সঙ্গে যদি mobile নম্বর যুক্ত করা থাকে তাহলে বিভিন্ন কাজ আমরা ঘরে বসেই করে নিতে পারি। যেমন ই epic ডাউনলোড করা অথবা ভোটার কার্ডে বিভিন্ন যদি সংশোধন করা প্রয়োজন হয় তাহলে সেইগুলো আমরা ঘরে বসেই করে নিতে পারি। তাহলে চলুন শুরু করা যাক। গুগল ব্রাউজারের ইউআরএল বক্স বা অ্যাড্রেস বারে টাইপ করবো voters dot E C I dot gov dot in, তাহলে এই ভোটার সার্ভিস পোর্টালটি খুলে যাবে। ভোটার সার্ভিস পোর্টালটি খুলে গেলে দেখুন এইখানে লেখা আছে কারেকশন অফ এন্ট্রিস। এই কারেকশন অফ এন্ট্রিস এই জায়গাটায় আপনি ফর্ম ফিল form eight এই জায়গাটায় ক্লিক করবেন। এই জায়গাটায় ক্লিক করলে প্রথমে mobile নাম্বার আর ক্যাপচা দিয়ে আপনাকে রিকোয়েস্ট ওটিপি করতে হবে। তো অনেক ক্ষেত্রে mobile নাম্বার ও ক্যাপচা দিয়ে রিকোয়েস্ট ওটিপি করলে নো রেকর্ডস ফাউন্ড দেখাতে পারে। যদি নো রেকর্ডস ফাউন্ড দেখায় তাহলে বুঝতে হবে আপনার এই mobile নম্বরটি কোনো ভোটার কার্ডের সঙ্গে link করা নেই। তখন আপনাকে এই সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। সাইন আপ অপশনে ক্লিক করলে এইরকম একটা পেজ খুলে যাবে যেখানে আপনাকে আবার নিজের mobile নাম্বার এবং ক্যাপচা দিয়ে কন্টিনিউ করতে হবে। তাহলে এইরকম একটা নাম আর সারনেমের একটা অপশন আসবে। এইখানে নাম সারনেম দিয়ে রিসেন্ট ওটিপি করতে হবে। রিসেন্ট ওটিপি করলে মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে ভেরিফাই করলে আপনার সাইন আপটা কমপ্লিট হয়ে যাবে। এবং তারপর আপনি আবার এই লগ ইনে ক্লিক করে আপনি আবার লগ ইন পেজে চলে আসবেন। লগ ইন পেজে আবার mobile নাম্বার ক্যাপচা দিয়ে রিকোয়েস্ট ওটিপি করলে আবার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে ভেরিফাই লগ ইন করবেন, তাহলে আপনার লগ ইনটা সাকসেসফুল হয়ে যাবে। আর যদি প্রথমেই mobile নম্বর ও ক্যাপচা দিয়ে রিকোয়েস্ট ওটিপি করলে মোবাইলে ওটিপি চলে আসে এবং সেই ওটিপিটা দিয়ে ভেরিফাই লগ ইন করলে যদি লগ ইন সাকসেসফুল হয়ে যায় তাহলে বুঝতে হবে আপনার এই mobile নম্বরে অলরেডি কোনো না কোনো voter কার্ড link করা আছে। তখন যেমন আমার ক্ষেত্রে, এই ক্ষেত্রে দেখুন mobile নাম্বার আর ওটিপি দিয়ে আমি ভেরিফাই লগ ইন করলাম, আমার এই ক্ষেত্রে লগ ইন সাকসেসফুল হয়ে গেল এবং এই পেজটি খুলে গেল যেখানে দেখুন এই ওপরে যেখানে আনডিফাইন্ড লেখা আছে। আপনারা যদি সাইন আপ করে আবার লগ ইন করে আসেন তাহলে ওখানে যে নাম দেবেন সেই নামটাই এইখানে দেখাবে। যাই হোক, একবার লগ ইন হয়ে গেলে আবার এইখানে এই পেজে এই ফিল ফর্ম এইটে আবার ক্লিক করলেন, আবার এই ক্লিক করলে এইরকম একটা পেজ খুলে যাবে যেখানে সেলফ আর আদার ইলেক্টর লেখা থাকবে। সেলফে ক্লিক করলে দেখুন যেহেতু আমার ক্ষেত্রে আমি এই mobile নাম্বারটা দিয়ে লগ ইন করাতে একবারে লগ ইন হয়ে গেছিলো, তাই এইখানে এই ভোটার কার্ডের নাম্বারটা অলরেডি দেখাচ্ছে। আর যদি আপনারা সাইন আপ করে আসেন তাহলে এইখানে সেলফ ক্লিক করলে কিন্তু কোনো ভোটার কার্ডের নাম্বার দেখাবে না। যদি আপনাদের ক্ষেত্রেও এরকম দেখায় তাহলে এই নাম্বারটি, এই ভোটার কার্ডের নাম্বারটি কার সেটা জানতে চাইলে আমার আগের একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর link আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেই ভিডিও দেখে আপনারা চেক করে নিতে পারেন আপনার এই mobile নাম্বারটি কার সাথে link করা আছে। সেক্ষেত্রে অসুবিধা নেই, সে হতে পারে আপনার বাড়ির লোক বা অচেনা কেউ। আপনি ভোটার নাম্বারটা মুছে দিয়ে আপনার নিজের ভোটার নাম্বার এখানে এন্ট্রি করবেন। এন্ট্রি করে সাবমিটে ক্লিক করলে আপনার নাম আর ডিটেলস চলে আসবে, যেখানে আপনার নাম, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার লেখা থাকবে। আপনি ওকে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে দেখুন এরকম একটা পেজ খুলে যাবে যেখানে অনেকগুলো অপশান দেওয়া থাকবে যে কিসের জন্য আপনি আপনি এই অ্যাপ্লিকেশনটা করছেন, যেখানে শিফটিং অফ রেসিডেন্স আছে। আপনার যদি অ্যাড্রেস পরিবর্তন হয়ে থাকে তাহলে আপনি এই অপশানটা চুজ করবেন। এরপর আছে correction of entries in existing electoral roll, অর্থাৎ আপনার ভোটার কার্ডে যা তথ্য আছে, যেমন আপনার নাম, মোবাইল নম্বর, ফটো, এইগুলো যদি পরিবর্তন করতে চান তাহলে এই অপশানটা ক্লিক করবেন। এরপর আছে issue of replacement of epic without correction, অর্থাৎ আপনার ভোটার কার্ডে যা তথ্য আছে সেটাই রেখে যদি আপনি ভোটার কার্ডটা রিপ্লেস করতে চান তাহলে আপনি এই অপশানটা চুজ করবেন। এরপর আছে request for marking as person with disability, অর্থাৎ আপনার যদি কোনো অ্যাক্সিডেন্টের কারণে ডিসেবল হতে হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি এই অপশানটা চুজ করে আপনার ভোটার কার্ড পরিবর্তন করতে পারবেন। এইখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনার আধার কার্ডের নামের বানান যেমন আছে ভোটার কার্ডেও কিন্তু নামের বানান ঠিক তেমনি থাকতে হবে। যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার নাম কারেকশনের জন্য অপশানটা ফিল আপ করে blo র সঙ্গে যোগাযোগ করতে হবে। তিনি আপনার নাম কারেকশন করে দিলে তবে আপনি এইখানে আধার ওটিপি দিয়ে ভেরিফাই করে মোবাইল নম্বর পরিবর্তন করতে পারবেন। আমি যেহেতু মোবাইল নম্বর লিঙ্ক করব তাই আমি সেকেন্ড অপশানটি চুজ করে ওকে প্রেস করলাম। দেখুন এখানে আট নম্বর ফর্মটি খুলে গেল, যেখানে প্রথমেই স্টেট, ডিস্ট্রিক্ট লেখা থাকবে এবং আপনার বিধানসভা ক্ষেত্রেও লেখা থাকবে। এখানে আপনি কিছু করতে পারবেন না। নেক্সটে ক্লিক করলে আপনার নাম এবং ভোটার কার্ডের নাম্বার দেখাবে। এই এইখানে আপনি নিজের আধার নম্বর, মোবাইল নম্বর এবং মেল আইডি চাইলে এন্ট্রি করতে পারবেন। আমি এখানে আধার নম্বর, মোবাইল নাম্বার আর মেল আইডিগুলো এই সেলফে ক্লিক করে এন্ট্রি করে দিচ্ছি। এন্ট্রি করে আবার নেক্সটে ক্লিক করছি। নেক্সটে ক্লিক করলেই আপনি যার জন্য এই অ্যাপ্লিকেশনটা করছেন দেখুন এই সি সেকশানে সেই অপশানটা চুজ করাই আছে। এরপর আপনি নিচের দিকে দেখতে পাবেন আপনার নাম, gender, date of birth, relation type, relatives name, address, mobile number, photo, এইগুলো চেঞ্জ করতে পারবেন। এই নেক্সট এইখানে যে বক্সগুলো দেওয়া আছে এই বক্সে টিক করে আপনি মোবাইল নাম্বার যেহেতু চেঞ্জ করবেন তাই মোবাইল নাম্বারের বক্সটি ক্লিক করবেন। সেই বক্সে ক্লিক করে মোবাইল নাম্বার এন্ট্রি করে আবার নেক্সটে ক্লিক করলে আপনার এখানে প্লেস এন্টার করতে হবে। প্লেস এন্টার করে আবার নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনাকে ক্যাপচা দিয়ে সেন্ড ওটিপি করতে হবে। তাহলে মোবাইলে একটা ওটিপি আসবে। মোবাইলে ওটিপি চলে এলে সেই ওটিপিটা এখানে এন্টার করে দেবেন। এন্টার করে দিলে ফর্মটা প্রিভিউ অ্যান্ড সাবমিট করার অপশান দেবে। সেই ফর্মটি প্রিভিউ অ্যান্ড সাবমিট করলে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি পূর্ণাঙ্গ আকারে দেখতে পাবেন। একটু স্ক্রল করলে নিচে দেখবেন ই সাইন অ্যান্ড সাবমিট অপশান থাকবে। ই সাইন অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করলে এইখানে একটা পেজ খুলবে, যেই পেজে আপনাকে আপনার আধার নম্বর দিয়ে ভেরিফাই করতে হবে। আধার নম্বরটা এন্টার করলে আপনার মোবাইলে একটা আধার ওটিপি আসবে, সেই ওটিপিটা আবার এখানে এন্টার করতে হবে। তো আমি এখানে আমার আধার নাম্বারটা এন্ট্রি করে গেট ওটিপিতে ক্লিক করলাম। মোবাইলে একটা ওটিপি এলো, এই ওটিপিটা আমি আবার এখানে এন্ট্রি করে দিচ্ছি। ওটিপিটা এন্ট্রি করে দিয়ে দেখুন নিচে সাবমিট অপশান থাকবে, সেই সাবমিট অপশানে আমি ক্লিক করে দিচ্ছি। সাবমিট অপশানে ক্লিক করে দিলেই আপনার ফর্মটা প্রসেস হয়ে যাবে এবং এইখানে লেখা ফুটে উঠবে your application form is successfully submitted. Download অ্যাকনলেজমেন্টে click করে অ্যাকনলেজমেন্টটি ভবিষ্যতের জন্য ডাউনলোড করে রাখতে পারেন।
একটা কথা মাথায় রাখবেন, যদি আপনি শুধুমাত্র mobile নম্বর লিঙ্কের জন্য এই অ্যাপ্লিকেশনটি ফিল আপ করে থাকেন তাহলে mobile নম্বর সাথে সাথেই ভোটার কার্ডের সঙ্গে link হয়ে যাবে। কিন্তু mobile নম্বর লিঙ্কের সঙ্গে যদি আপনি অন্য কিছু সংশোধনের জন্যও অপশান সিলেক্ট করে থাকেন বা আপনার এই ভোটার কার্ডে আগে থেকেই যদি কোনো mobile নম্বর link করা থাকে এবং সেটি পরিবর্তনের জন্য আপনি অ্যাপ্লিকেশন করে থাকেন, তবে সেটি ভেরিফিকেশনের জন্য আপনার blo র সঙ্গে যোগাযোগ করতে হবে এবং এক্ষেত্রে একটু সময় নেবে।